গলায় ঝুলানো দুটা তাবিজ, বুঝছেন?
কি হইলো এগুলা?
এনে একটাও নাই, একটাও নাই, ব্যাগে গেছে গা।
হ্যাঁ, এই বই বেড়া সব গেছে গা।
বই বইরা সব যায় হেরা কাকড়ার গাতা বাইরেছে।
মানে বই পইরা শুইছেন,
হ্যাঁ, বই।
বই পইরা সেভেনের বইয়ের দুইটা পাতা পইরা শুইছেন, শোয়ার পরে সকালে উঠে দেন এই অবস্থা।
হ্যাঁ, সকালে উঠে দেয় যে এই সমস্ত জিনিস সব হারাই গেছে।
আর নতুন কি কি আইছে আপডেট?
নতুন আপডেট হয়েছি এখানে আইছে।
তাইলে আগে তো আপনার নাম আছিল শাহজাহান ওরফে পাঙ্কু, এখন নাম কি?
হ্যাঁ, এখন নাম দিম হলো খাচ্ছননি।
খাচ্ছেন নি?
খাচ্ছেন দিবেন না খাচ্ছেন।
ও, তার মানে ওই যে শরিফ থেকে যে শরিফা হয়েছে,
শাহজাহান থেকে এখন শাহজাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবস্থা হয়েছে।
এই অবস্থা আপনার হয়েছে। ও, বুঝতে পারছি এতক্ষণে।
তাহলে এই যে ওই যে নগের ডাকেরা আপনার কি লাগে?
এটা আমার বান্ধবী।
আমি তো মনে করছি আপনার মা এটা।
ও ও তো আগে তো এইভাবে দরবার দেয় নাই, এখন দরবার দেয় কে?
এখন দরবার দেয় যে আমি অন্য কালে হয়ে গেছে গে, সেই দরবার দেয়।
ও মানে সিংহে সিংহে একরকমই দেয় কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যে এখন তোমার আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই,
না।
এখন কোনো ব্যাপার নাই।
এটা কোলা এটা কোলাকুলি করেন দেখি।
এখন যদি তোমার নাই আমি খালি মনে করো রাত করে চলাফেরা করবো, তোমার কোনো ডর নাই।
হ্যাঁ,
তাই তো,
না, কোনো ভয়
ডর নাই,
এটা কোলাকুলি
নাই।
এখন ওর সব জায়গার সাথে কি আপনার সব জায়গায় মিল আছে?
করেন দেখি, আমরা দেখি।
মিল আছে, খালি যে দুটা পশম মিল নাই।
পশম মিল নাই।
ওর পশম নাই, আমার পশম আছে।
ওর পশম তো থাকতেও পারে, আমরা তো বিশ্বাস করি না, দেখি আমরা
হ্যাঁ,
পশম নাই আছে কি?
না, নাই,
একটা তো নাই তোর পশম।
আমরা মুখের কথা বিশ্বাস করি না।
এই যে এই যে এই যে নাই, এই যে
না দেখছি পশম নাই,
দেখি
দেখেন, এই যে ওরা স্যার, এই যে আমার নাই।
খালি আর খালি এই যে এই সব থোড়া এনে না, এনেটা তেল্লে আছে, বড়টা তেল্লে আছে।
ওরা কি আপনি এই এই মহিলা হওয়ার আগে দেখছেন না পরে?
দেখছেন?
আমরা গোসলখানা দুইজন এখানে গোসল দিছি, কাপড় চোপড় থাই না রে।
হ,
হুম,
যাই হোক, ধন্যবাদ।
আচ্ছা, তাহলে আপনার এই অবস্থা কতদিন ধরে হইলো?
ওইলো এই আমাবস্যা পূর্ণিমা মতো হয়েছে।
পূর্ণিমা।
হুম,
তাহলে বান্ধবী আপনারা দুইজন না?
আমরা দুজনে বান্ধবী, আরেক বান্ধবী আমার আবু আবু বান্ধবী মেলা বানাইতেছি।
আরেক বান্ধবী আবু কোনে গেছে? এটা
এখন আবার আমার বন্ধুর দরকার।
বন্ধুর দরকার।
হ, কুলায় না কুলায় না, রাত বেলা যখন পাঁচটা রাত আনতে না, আত্মার মধ্যে খালি দুগুর বুগুর করে খেলাটা।
আপনি বন্ধু হবেন?
ছেলে মানুষ হইলে ছেলে মানুষ হইলে একটা ছেলে আনবো আজকে, আজকে মনু চেঙ্গুর আনমু, এক হাজার টাকা দিয়ে ভাইনা দিয়ে আনমো, আইনা হারা রাত গুলু গুলু করুন।
তাহলে দুইজনে মিলে আনবেন?
তুমি আনবা কি?
না।
তোমার নাকবো না, তোমার নাকবো না, আমি মনু চেঙ্গুর নাগো গুলু গুলু করে আবার তোমার নাগো করবো, তাই তোমার ভিতরে গুলু গুলু হান্দাবো
হ,
দুইজনের নাকি গুলি গুলি করবেন?
না। মনু চেঙ্গুর
আগে আগে মনু সিংগুর লাগে এনজিও করবে, এনজিও
এনজিও করবো, মনু সিংহর নাগে কে এনজিও এনজিও করবো।
এনজিও
এনজয় করবো, এনজয় এনজয়।
মনু সিংহ কোন সময় আবো?
না, এনজিও করবে।
হ্যাঁ, মনোজঙ্গরও ফোন দেন, মনোজঙ্গকে আহবো কখন?
মনু সিংহ আসে নাকি এখনো?
আবনি আবনি
ওই যে আইতেছে মনু সিংহ।
কো মনোজঙ্গ
আবো, আমার নকে কথা দিছে, কথা দে কথা বরকেলে তো করে না।
মনু সিংহ তাড়াতাড়ি আও।
বড় ক্লাস তো করে না।
ওই যাইতাছে আমার সোনা আইতাছে, আহারে আমার পাগল আইতাছে। আহা আ সোনা, আচ্ছা আরে সোনা গেছিলাম, অব করো কে
এই তুই আগে বাচ্চা গেছিলি কেন? তুই আগে বাচ্চা গেছিলি কি নিকা হেটা খাও?
গেছিলাম তোমার নাকি,
আমার নিকা তুই কে নিকা গেলি?
তোমার নাকি,
রে
তোমার খুব ভালো লাগে আমার।
আমারও তোর ভালো লাগে দেখে তো সেই জন্য আমি আই গেছি যে কি নিকা আইলো, কি দরকার ওর?
কি দরকার আইছিলাম তুমি জানো না যে একটা দিন আমি পুরুষ ছাড়া থাকি না।
তাই এই দিনে তোর পুরুষের দরকার, এখন তো দিন।
কালকে ওই রে পাঁচটায় ধরে না হইয়াছিলাম, দিন না থাকে আমার কাছে কোনো দিন রাত আছে
ও তোমার কাছে দিন রাত নাই,
না। আমি মহিলা বলে আমি আর সাত দিন বলে থাকবো, এই সাত দিনে সে কাম করে নিয়ে হারি আমি
সাত দিন পরে আবার যে বাসিলে আগের মতো হয়ে যাবে।
আগের মতো বলে হয়ে যামগা।
তাহলে কি বলবো বাবা?
হাই হাই মহিলা হয়েছে দেখে মহিলা করে কি আরামের আরাম গো, ছেলে করে কোনটা কনি না কেন,
হ্যাঁ
খুব ভাল লাগে না।
ভাল লাগবে তো।
তুমি মোষটা চাইছো, তোমার মোহের মধ্যে ঠোঁটের মধ্যে সোমা দেখো না আরাম নাই কে, খালি খালি গাও ফসকা না গাও নাকি।
এই যে এবার গাতা গাতা তো আসাল না, তুই তো এবার করছ আমার।
হম এনে সোমাটা তোমার আরাম পাই না। গাল গোল ফুলাইও, গালের ভিতর দা টিস্যু দিবা, টিস্যু দিয়ে গাল ফুলাবা, সোমা আরাম পামু।
ওই কিছু নিয়ে আবি যে তোর সময় দেওয়ার সগায় ভিতরে দিয়ে নিবি।
বিড়ি আনছেন
আহো হইয়া পড়ি,
ওই যে ভরে গেছে ওর মধ্যে। এই
হইয়া পড়ো, হ্যাঁ হ্যাঁ এনে হ,
হইয়া পড়ো এ
আনছি আনছি।
এ ফেলে হ। আহ শোনা,
আমি কি চোখ বুঝা রয়েছি?
চোখ বেজা থাকবা কে দিনে তো বলে তুমি আমার নাকি রোমান্টিক কথা কবা না, কথা কবা না শোনা, কথা ক।
কি কথা কমু তোর লাগে?
আরে তোমার নাকটা কত সুন্দর শোনা, ও মোহের ভিতরে মুখ ঠেকাইয়া তোমার সুইসা তোমার স্যাপ ফালাইয়া দেই।
ওই যে, ওই যে, ওই যে।